রাধে রাধে বন্ধুরা, সামনেই ভূত চতূর্দশী। তো ভূত চতূর্দশী আমরা কেন পালন করব। আর সেই দিন আমরা শ্রীকৃষ্ণের পুজোর সাথে সাথে হনুমানজির পুজো কেন করব, আর ভূত চতুর্দশীর চোদ্দ প্রদীপ আমরা কেন দেব, আর কোথায় কোথায় দেব, সেই সমস্তটাই কিন্তু তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো তোমরা আমার সাথেই থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। প্রথমে গঙ্গা জল দিয়ে আমি নিজেকে আচমন করে নিয়েছি। কথিত আছে কার্তিক মাসের কৃষ্ণ ত্রয়োদশীতে পালন করা হয় ধনতেরাস এবং পরের দিন পালন করা হয় ভূত চতুর্দশী বা নরক চতুর্দশী। পুরাণ মতে কার্তিক মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে ভগবান শ্রীকৃষ্ণ নরকাসুরকে বধ করেছিলেন। তো এই দিনটা সেই কারণে শ্রীকৃষ্ণের পুজো আমরা করব। আর এই ভূত চতুর্দশীকেও আমরা নরক চতুর্দশী বলতে পারি, মানে এটা নামেও পরিচিত। তো তিথি অনুসারে কিন্তু হনুমানজি এই দিন জন্মগ্রহণ করেছিলেন, সেই কারণে কিন্তু শ্রীকৃষ্ণের পুজোর সাথে সাথে আমরা অবশ্যই হনুমানজিরও পুজো করব। ভূত চতুর্দশী কেন পালন করব আমরা? সনাতন হিন্দু ধর্ম মতে এই ভূত চতুর্দশীতে আমরা মনে করি আমাদের মৃত পূর্বপুরুষরা মর্তে আসেন, তাদের আত্মার শান্তি কামনা করে এই দিন আমরা বাড়িতে চোদ্দ প্রদীপ বাড়ির চারিপাশে দিয়ে তাদের আত্মার শান্তি কামনা করি, আর তার সাথে সাথে আমরা চোদ্দ শাক ভক্ষণ করি। তো এই কারণে কিন্তু আমাদের চোদ্দ প্রদীপ অবশ্যই দিতে হবে আমাদের মৃত যে পূর্বপুরুষ আছে তাদের আত্মার শান্তি কামনা করে। আর এখানে দেখো আমি দুটো আসন বসিয়েছি। লাল আসনটা হচ্ছে হনুমানজির জন্য, সেখানে গঙ্গা জল ছিটিয়ে আমি ফুল দিয়ে দিয়েছি, আর পাশের আসন হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের জন্য। আর সব সময় পুজোর শুরুতেই ধূপ প্রদীপ জ্বালিয়ে নেবে। তিল তেলের প্রদীপ আমি জ্বালিয়ে নিয়েছি। আর দেখো আমি স্নান টান করিয়ে একদম কিন্তু আমার যে রাধিকা আর রাধা মাধব দুজনাকে আমি ধোয়া বস্ত্র পরিয়ে বসিয়ে দিয়েছি। আর একটু একটু অলঙ্কার দু একটা সেটা দিয়ে সাজিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের সাধ্য মতন কিন্তু তোমাদের যে রাধা মাধব আছে তাকে সেবা করবে। আর বন্ধুরা আমি কিন্তু এই দেখো জুঁই ফুলের মালা আজকে পেয়েছি, তার মধ্যে গঙ্গা জল ছিটিয়ে দিয়ে আমি কিন্তু চন্দন লাগিয়ে দিয়েছি। তো তোমরাও কিন্তু এই জিনিসটা সব সময় করে ভগবানকে আমরা যা অর্পণ করব মনে রাখতে হবে সর্বদাই সব কিছু যেন গঙ্গার জল আর চন্দন যেন মানে তার স্পর্শ থাকে। তো আমি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আমার রাধা মাধবকে আমি তো সিংহাসনে বসিয়ে দিলাম।
যেহেতু আমার কাছে হনুমানজির কোনো মূর্তি বা ফটো নেই, সেহেতু আমি এখানে মনে মনে হনুমানজিকে কিন্তু এখানে আমি উপস্থাপন করলাম। তো একটা লাল কাপড়ের ওপরে দেখেছো গঙ্গাজল আর ফুল ছিটিয়ে দিয়েছি। এবার আমি এখানে একটা হনুমানজির উদ্দেশ্যে আমি মালা দিলাম হনুমানজিকে পরিয়ে। হনুমানজির পছন্দের যে লাল ফুল, সেই লাল ফুল আমি হনুমানজিকে অর্পণ করলাম।
তোমরা চাইলে এই ফুল অর্পণ করার বদলে মালাও তোমরা দিতে পারো, যদি তোমাদের কাছে না থাকে সেক্ষেত্রেও কিন্তু জবা ফুলের মালা গেঁথে তোমরা দিতে পারো। আমার কাছে নেই, আমি মানে ফুল অ্যাভেলেবেল নেই বলে যা আছে আমি তাই দিলাম।
আমার রাধা মাধব পেতলের আমি স্নান করিয়ে তারপরে কিন্তু বসিয়েছি। আর এই দিন তোমরা যাদের আমার মতন মূর্তি তারা কিন্তু পঞ্চামৃত দিয়ে স্নান করাবে, আর যাদের মাটির মূর্তি কিংবা হচ্ছে ফটো তারা কিন্তু এইভাবে অগরু গোলাপ জল দিয়ে আস্তে আস্তে করে গা মুছিয়ে দেবে। আমি তো রাধা মাধবকে স্নান করিয়ে দিয়েছি, তোমাদেরকে দেখানোর জন্য কিন্তু আমি পরে দেখাচ্ছি আর কি। আর এখানে দেখো একটুখানি গোলাপ জল দিয়ে, যেহেতু আমার হনুমানের মূর্তি ফটো কিছুই নেই, তো আমি এইভাবে কিন্তু গোলাপ আর অগরু দিয়ে মনে মনে আমি ভগবানজি কিন্তু আমি মানে স্নানটা করিয়ে দিলাম। তারপরে আমি যে তিল তেলের প্রদীপ আর হচ্ছে ধূপ জ্বালিয়ে কিন্তু বরণ করে নিলাম। তারপর আমি দেখো চন্দন নিয়ে শ্রীকৃষ্ণের কপালে লাগাচ্ছি, আর তারপর এই চন্দন আমি আবার মা রাধিকার কপালেও দিয়ে দিচ্ছি। আর তুলসী পাতায় চন্দন লাগিয়ে এসো সচন্দন তুলসীপত্রং ক্লিং কৃষ্ণায় নমঃ এটা বলে আমি কিন্তু কৃষ্ণের চরণে দুটো তুলসী পাতা দিলাম। তারপর মায়ের কাছে আমি রাখলাম একটু তুলসী পাতা, অগরু, গঙ্গা জল আর ফুল দিয়ে, তার মধ্যে তিনটে আমি চন্দনের ফোঁটা দিয়ে দিলাম। আর প্রথমে তো কৃষ্ণের পুজো হয়, তো কৃষ্ণ পুজো কিন্তু আগে করে নিতে হবে, তাই আমি কৃষ্ণকে আগে সমস্ত কিছু দিয়ে দেখো আমি সাজিয়ে দিচ্ছি। হনুমানজির পুজো করতে গেলে আগে কিন্তু শ্রী রামচন্দ্রের পুজো করতে হবে, তাই রামচন্দ্রের উদ্দেশ্য করে আমি কিন্তু আগে চন্দনা টিকা পরিয়ে দিলাম, তারপরে রামচন্দ্রের চরণে আমি দুটো তুলসীপত্র দিলাম আর তারপর ফুল দিলাম। তো বন্ধুরা সবসময় মনে রাখবে শ্রীকৃষ্ণের পুজোর পরে কিন্তু শুরু হবে পুজো, আর রামচন্দ্রের পুজো করতে হবে যখনই আমরা হনুমানজির পুজো করব। এই বিশেষ দিনে দেবদেবীদের অবশ্যই আতর কিন্তু লাগাবে। দেবদেবীদের উদ্দেশ্যে সুগন্ধি প্রয়োগ করলে কি হয়, ঐশ্বরিক শক্তি কিন্তু আমাদের বৃদ্ধি পায়। দেবদেবীদের উদ্দেশ্যে প্রয়োগ করলে আমাদের শান্তি আসে, আমাদের যে সমস্ত কাজ বাধাপ্রাপ্ত সমস্ত কিন্তু বাধা কেটে যায়। তো সেই কারণে আজকের এই বিশেষ দিনগুলোতে কিন্তু অবশ্যই চেষ্টা করবে আতর দেওয়া। তোমাদের যে ফ্লেভার পছন্দ হয় ভগবানকে স্বয়ং সেই ফ্লেভারেরই কিন্তু দেবে। আর ভগবানের ভোগ নিবেদন করার সময় নিচে কোনো আসন পেতে নেবে, আর না হলে কিন্তু ফুল ছিটিয়ে নেবে। তো ফুল ছিটিয়ে গঙ্গা জল ছিটিয়ে তারপর দেখো একটা আসনের মধ্যে আমি ভোগ দিচ্ছি।
তারপর
তারপর আমি পুষ্পাঞ্জলিটা দিয়ে নেব। তো প্রথমে আমি শ্রীকৃষ্ণের চরণে পুষ্পাঞ্জলি দেব, তুলসী পাতা, ফুল আর বেলপাতা। অবশ্যই কৃষ্ণের জন্য তুলসী পাতা নিতে হবে। তো পুষ্পাঞ্জলি মন্ত্রটা আমি বলবো কৃষ্ণের জন্য, এসো সচন্দন গন্ধ পুষ্পে পুষ্পাঞ্জলি শ্রীকৃষ্ণায় নমঃ। তো এই মন্ত্রটা কিন্তু আমি তিনবার বলবো, শ্রীকৃষ্ণায় নমঃ, শ্রীকৃষ্ণায় নমঃ, শ্রীকৃষ্ণায় নমঃ। এইভাবে করে কিন্তু আমি শ্রীকৃষ্ণের চরণে প্রথম তিনবার আমি দেব। তারপর রাধিকার উদ্দেশ্যে আমি বলবো পুষ্পাঞ্জলি, এসো সচন্দন গন্ধপুষ্পে পুষ্পাঞ্জলি রাধিকায় নমো, রাধিকায় নমো, রাধিকায় নমো। বন্ধুরা, আমার পুষ্পাঞ্জলি বা আমার যে কোনো মন্ত্র খুব সহজ সরল, যাতে তোমরা নিজেরা করতে পারো, কোনো রকম অসুবিধা না হয়। আর মনের ভক্তি দিয়ে পুজো করবে, দেখবে তোমরা যা চাইবে সমস্ত কিছু পূর্ণ হবে। হনুমানজির উদ্দেশ্যে মানে শ্রীরামচন্দ্রের উদ্দেশ্যে আমি দেখো একটা পৈতে নিবেদন করছি। এবার কিন্তু আমি হনুমানজির পুজোটা করব। আর তুলসী মঞ্জুরির মধ্যে একটু চন্দন লাগিয়ে আমি রামচন্দ্রের উদ্দেশ্যে কিন্তু দিলাম। তারপর হনুমানজির পছন্দের লাল ফুল, তো আমি সেখানে পুষ্পাঞ্জলিটা দিয়ে দিচ্ছি তিনবার। এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রীমৎ হনুমৎ চরণয় সমর্পয়ামি নমো। তো এই মন্ত্রটা কিন্তু তিনবার বলবে।
তারপর প্রণাম মন্ত্র বলবে ওং হনুমতে নমো, ওং হনুমতে নমো, ওং হনুমতে নমো। তো পুজোটা সম্পূর্ণ হওয়ার পর বন্ধুরা তারপর কি করছি দেখো, চোদ্দো প্রদীপ যে জ্বালাবো তাকে একটুখানি আমরা ফুল আর আতপ চাল দিয়ে নেব তার মধ্যে। আর চোদ্দো প্রদীপের কোথায় চোদ্দোটা প্রদীপ দেবো তার আমি কিন্তু বলে দিচ্ছি তোমাদেরকে দিক। আমাদের কিন্তু এরকম পঞ্চমুখী প্রদীপ নিতে হয়। তো পাঁচটা সলতে দেওয়া, সর্ষের তেল দেবে অবশ্যই আজকের দিনে। আর এর মধ্যে একটুখানি দেবে হচ্ছে গোবিন্দভোগ চাল কিংবা হোক আতপ চাল, একটুখানি মানে অল্প একটু দিলেই হবে। তারপর এর মধ্যে দেবে হচ্ছে একটুখানি তিল, মানে কালো তিল, এই দুটোই দেবে আজকের দিনে, কিন্তু আর বিশেষ কিচ্ছু দিতে হবে না। তারপর চোদ্দোটা প্রদীপ আমরা এভাবে ধরিয়ে নেব।
প্রথম প্রদীপটা কিন্তু আমরা দেব ঠাকুর ঘরে, যেখানে তোমাদের ঠাকুর পুজো হয় মনে রাখতে হবে সেখানে। দ্বিতীয় প্রদীপটা দেব তুলসী মঞ্চে, যেখানে তুলসী ঠাকুরকে আমরা পুজো করি মঞ্চে সেখানে। বাড়ির যে সামনের দোর হবে সেই দরজার দুপাশে কিন্তু দুটো অবশ্যই দিতে হবে। তোমাদের জলাশয় যেখানে আছে সেখানে দিতে হবে। বাড়ির পেছন বা অন্ধকার যে জায়গা থাকবে সেই স্থানে কিন্তু অবশ্যই প্রদীপ দিতে হবে। বাড়ির ছাদে দিতে হবে। তোমরা দিক নির্ণয় করে বাড়ির চার কোণে চারটে দেবে। এইভাবে চোদ্দোটা প্রদীপ কিন্তু তোমরা সম্পূর্ণ করবে। কোনো বাড়ির আনাচে কানাচে কোথাও যেন অন্ধকার না থাকে,
যাতে পূর্বপুরুষরা বাড়ির চারিটা পাশ পরিষ্কার আলোয় ঝকঝকে দেখতে পায়। বন্ধুরা, এটাই হলো কিন্তু আসল নিয়ম, এইভাবে ভূত চতুর্দশীতে দিতে হয় চোদ্দোটা প্রদীপ। এবার দেখো আমি একটু রাধা মাধবদেরকে ভোগ নিবেদন করছি, নিজে হাতে আমি ভোগ নিবেদন করছি। আর আমি নিয়ে নিয়েছি হনুমানজির পছন্দের গুড়, লাড্ডু, কলা আর কাঁচা ছোলা হলেও হতো, কিন্তু আমি সেটা ভেজাতে ভুলে গেছিলাম, পুজোর মুহূর্তে মনে পড়েছে আর করতে পারিনি। যাই হোক, তোমরা কিন্তু অবশ্যই দিও।
আর হনুমানজির পছন্দের পানের একটা খিলি আমি হনুমানজিকে অর্পণ করছি, আর হনুমানজির ভীষণ পছন্দ। তারপর একে একে সমস্ত কিছু দিয়ে কিন্তু আরতি করে নেবে। শ্রীকৃষ্ণের পুজোর সাথে সাথে হনুমানজিরও কিন্তু পুজো করবে। ঘিয়ের প্রদীপ, কর্পূর জ্বালাবে। আজকের এই বিশেষ দিনে যত আলোয় ঝলমল করবে ঈশ্বরকে, ততই তোমার সংসারে আলোয় ঝলমল করবে, আর ততই কিন্তু আমাদের যে পূর্বপুরুষ তাদের তার শান্তি কামনা হবে। তো তাদের কাছে অবশ্যই কামনা চাইবে যাতে আমাদের সংসারে আমরা সবাই ভালোভাবে থাকতে পারি, কোনো অঘটন যাতে না ঘটে, সবাই সুস্থভাবে আমরা থাকতে পারি। আর চোদ্দো প্রদীপ জ্বালিয়ে যখন বাড়ির চার কোণে দেবে, এই মনোকামনা কিন্তু তোমরা চাইবে পূর্বপুরুষদের কাছে। তো প্রথমে এইভাবে ঘুরিয়ে নেবে আগে চোদ্দো প্রদীপ ঈশ্বরের কাছে, তারপর কিন্তু একটা ঈশ্বরের কাছে রাখবে, রেখে বাদ বাকিগুলো নিয়ে যাবে বাইরে চারিদিকে দিতে। আজকের দিনে সম্ভব হলে হনুমান চল্লিশা পড়বে, গীতা পাঠ করবে, শ্রীকৃষ্ণের অষ্টতর নাম করবে, সারাদিন কিন্তু পূজা অর্চনার মধ্যেই থাকবে। আর বন্ধুরা, আমি এইভাবেই আমার ভূত চতুর্দশীর পুজো করলাম। তোমাদের কেমন লাগলো? তো আজকের মতন এই পর্যন্ত। রাধে রাধে।